হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই নতুন ভিডিওতে আপনাদের জন্য নতুন আরও একটি আনকমন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে সুইস কটনের আমাদের কাছে পার্টি ওয়্যার ড্রেস চলে এসেছে। টোটালি চারটি কালার, মাশাআল্লাহ প্রত্যেকটি কালারই এত সুন্দর। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পার্টি ড্রেস দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই special. So first of all হচ্ছে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর আমাদেরকে অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেসের জন্য আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন কত সুন্দর একটি কালার। আর এটার নেকের যে এমব্রয়ডারিটা আছে এটা হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন করা, একদম সুতোর কাজের স্টিচের যেই এমব্রয়ডারিটা একদম হেভি ওয়ার্ক যেটাকে বলে। সো এখানে কিন্তু আপনারা এই কাজগুলো পেয়ে যাবেন। আর কাপড়টা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজ দেওয়া আছে। ফ্রি সাইজ বলতে এটা অনেক বেশি, মানে আপনার প্রয়োজনের থেকেও অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর যেহেতু এগুলো একেবারেই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, সো আপুরা চাইবে এগুলো একটু ফ্যাশনেবল করে তৈরি করার জন্য। সো ফ্যাশনেবল করে তৈরি করতে হলে আপনাদেরকে অবশ্যই কাপড় একটু বেশি লাগবে। সো এই জন্যই এই ড্রেসগুলোর মধ্যে আমরা কাপড় অতিরিক্ত দিয়ে দিই, যেন আপনারা একেবারে ইজিতে এই ড্রেসগুলো মেক করতে পারেন। তো এটা হচ্ছে কামিজটা ফ্রন্ট, আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালার আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আর সালোয়ারের কাপড়টাও কিন্তু সুতির মধ্যে আপনারা পাবেন, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর যে ওড়নাটা আছে, ও মাই গড, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশেই কিন্তু কাট ওয়ার্কের গর্জিয়াস স্টিচের এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে, এত সুন্দর মাল্টি কালার কম্বিনেশন করা। কাজের ফিনিশিংটা দেখেন, একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, একবারে ফিনিশ একদম নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। তো যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের টোটালি দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই আমাদের। আর আমরা আমাদের শোরুমে সবার আগে নতুন নতুন যত কালেকশনগুলো আছে সবগুলি কালেক্ট করে ফেলি, যার কারণে আমাদের এখানে সব সময় আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক বেশি থাকে। আর আপনারা যারা নতুন ড্রেস দেখতে আগ্রহী, সবসময় চাচ্ছেন যে একটু নতুনত্ব প্রোডাক্ট কেনার জন্য, অবশ্যই তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর এই প্রোডাক্টগুলোর পিকচারগুলো আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করে দিই। আমাদের ফেসবুক পেজটা আপনারা ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলেই পেয়ে যাবেন।
দেন হচ্ছে সেখানে ফেসবুক পেজটাকে ফলো করলেই কিন্তু আপনি প্রতিনিয়ত নতুন নতুন এই ছবিগুলি পেয়ে যাবেন, ডিজাইনের ছবিগুলি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। অনিয়ন মিষ্টি কালারটা এমন একটি কালার যেটা যেই কোনো গায়ের রঙেই ভালো লাগে, কালো, ফর্সা, শ্যামলা, যেই কোনো গায়ের রঙেই কিন্তু এই কালারটা ভালো লাগে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কত সুন্দর। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা করে। এটা নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যে ফিনিশিংটা আছে মনে হচ্ছে যে আপনাদের কাছে প্রিন্ট, এই যে দেখেন এখানে যে প্রিন্টিংটা আছে, প্রিন্টিং কোয়ালিটি প্লাস হচ্ছে কাজের ফিনিশিংটা একেবারেই এ ক্লাস মানের। নাম হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর যে ওড়নাটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। আর আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন না, আপনারা আমাদের এই তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি হচ্ছে লাস্ট আরও একটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের শেষ কালারটা, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাম হচ্ছে যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেই ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখানোর জন্য। সো তারপরেও যদি আপনাদের কারো কোনো কনফিউশন থাকে, আপনারা অবশ্যই হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারগুলোতে জিজ্ঞেস করতে পারেন। যে কোনো কনফিউশনে বা যে কোনো কোশ্চেন, যে কোনো কিছু আপনারা জিজ্ঞেস করতে পারেন, সেখান থেকে আরেকটু ক্লিয়ার হয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1400 টাকা করে। সো আজকে আমরা এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।